সম্মানিত মৎস্য উদ্যোক্তা ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে সকলকে জানাই খাদিজা মৎস্য নার্সারি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মৎস্যচাষী ভাইরা, আপনারা যারা মাছ চাষ করতে চান বা মাছ চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং কি দয়া করে ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওর মধ্যে আমরা মাছ সম্পর্কে নিত্য নতুন কথা বলে থাকি, যা আপনার মাছ চাষের ক্ষেত্রে খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং কি এখন আমরা ভিডিও স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আইড় মাছের পোনা। আপনারা জানেন যে বাংলাদেশের নদ নদী খাল বিলে আগে প্রচুর পরিমাণ আইড় মাছ পাওয়া যেত, এখন আর সেরকম পাওয়া যায় না। এই এইটাই আমরা কৃত্রিম প্রজনন ব্যবহার করে এই আইড় মাছ আমরা পুকুরে চাষ করার হিসেবে উৎপাদন করেছি। এবং কি আপনারা যাদের এই ধরনের মাছের পোনা প্রয়োজন বা আইড় মাছ চাষ করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনারা চাইলে ঘরে বসেও এই আইড় মাছ চাষ করতে পারবেন। আপনারা জানেন আইড় মাছ একটি রাক্ষসী প্রজাতির মাছ এবং এই মাছের সাথে আপনি অন্য যে কোনো ধরনের এই মাছ থেকে বড় মাছ চাষ করতে পারবেন, কাপ জাতীয় বা শিং মাগুর এগুলো চাষ করতে পারবেন, যাতে এই মাছ অন্য মাছের ক্ষতি না করতে পারে। এবং এই মাছের খাবার হিসেবে আপনি ছোট ছোট দানি পোনা বা বাংলা মাছ দিতে পারেন, যা এই মাছের খাদ্য হিসেবে বিবেচনা করা হয়। এবং কি এই মাছ এবং কি এই মাছ আপনি আট থেকে নয় মাস পালন করলে ভালো একটা মুনাফা পাবেন এবং কি আপনার ভালো একটা ব্যবসা হবে। তো মৎস্যচাষী ভাইরা, আপনারা এখানে যে মাছগুলো দেখছেন এগুলো হচ্ছে আইড় মাছ। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।